সাতক্ষীরা পৌরসভার জরাজীর্ণ সড়ককে জনভোগান্তি, দ্রুত সংস্কারের দাবি। সাতক্ষীরা থেকে মোহাম্মদ হাফিজের পাঠানো ভিডিও চিত্রের সঙ্গে থাকছি আমি তাবাসুম তনয়া। সাতক্ষীরার প্রথম শ্রেণীর পৌরসভার অধীন সাত নং ওয়ার্ডের ভাঙাচোরা সড়ক ও জরাজীর্ণ কালভার্টে জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এলাকাবাসী জানিয়েছেন, দীর্ঘদিন ধরে চলাচলের অনুপযোগী এসব সড়ক সংস্কারের জন্য বারবার পৌর কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সামান্য বৃষ্টিতে এসব সড়কে দুই থেকে আড়াই ফুট পানি জমে যায়। ফলে শিক্ষার্থী, চাকরিজীবী, রোগী ও সাধারণ মানুষকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। সরজমিনে দেখা যায়, ইটাগাছা পুলিশ ফাঁড়ির সামনে থেকে হাসান হোসেনের মসজিদ পর্যন্ত, কুকুরালি মোড় থেকে ফুলতলা পর্যন্ত, আহমদ আলীর বাড়ি থেকে বাগবাটি আলী কালী মন্দির পর্যন্ত।
মানুষের দুর্ভোগের শেষ নেই।
হুম।
স্কুলের ছাত্রছাত্রীরা যাওয়া যাতায়াতে কষ্ট হয়, গাড়ি ঘোড়া অনেক নষ্ট হয়। এই রাস্তাটা যদি দ্রুত হয় তাহলে এই এলাকাবাসী, গ্রামবাসীর জন্য খুবই উপকার হবে।
সংস্কার হলে আমাদের চলাচলে স্কুল কলেজগামী ছাত্র ছাত্রীরা এবং আমরা সাধারণ জনগণ নির্বিঘ্নে আমাদের কাজকর্ম।
জলবদ্ধতা থাকবে না, জলবদ্ধতা থাকে না
রাস্তা ভালো হলে আমরা চলতে পারবো, ভালোভাবে গাড়ি ঘোড়া চালাতে পারবো।
এসব।
আসে নির্বাচনের সময় একবার করে দেওয়া যায়, পরে প্রতিটা আবার কাজ করে।
আচ্ছা, রাস্তাটা
আমরা পৌরসভার অবহেলিত নিম্ন অঞ্চলের অধিবাসী। দীর্ঘদিন ধরে আমাদের সাত নম্বর ওয়ার্ডের এই রাস্তার বেহাল দশা, জনদুর্ভোগ, জলাবদ্ধতা,
আপনাদের ওয়ার্ড নাম্বার কত?
রাস্তার দুর্ভোগ দেখেন কি অবস্থাটা ভাই। পৌরসভায় বসবাস করি আমরা, সুযোগ সুযোগ সুবিধাগুলো পাই না। বাচ্চা কাচ্চাগুলো চলাফেরা করতে নেই স্কুলে যাওয়ার সময় রাস্তায় পানি উঠে গিয়ে কি দুর্ভোগের মধ্যে আমরা আসি।
অবহেলিত নিম্ন অঞ্চলের অধিবাসী, জনদুর্ভোগ, জলাবদ্ধতা।